25 জুন দক্ষিণ কলকাতার এক নামী আইন কলেজে এমন এক ঘটনা ঘটে গেছে যা শুনে সত্যি বলছি গা শিউরে উঠছে। তবে একটা মেয়ে, একটা তরুণী যে আইনে পড়ছিল, স্বপ্ন ছিল বিচার ব্যবস্থার ভরসা হয়ে দাঁড়াবে একদিন, কিন্তু সেই মেয়েটাকেই এমন অপমান, লাঞ্ছনা ও অত্যাচারে সহ্য করতে হয়েছে, ভাবলে কষ্ট হয়, ক্ষোভ হয়। তবে এই মুহূর্তে এটা কেবল ধর্ষণের ঘটনা না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা আইন কলেজের যে ভিত নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা। তবে যেখানে মানুষ ন্যায়ের শিক্ষা নেয়, তবে সেখানেই যদি অন্যায় রূপ দেখা যায়, তাহলে আর কোথায় নিরাপত্তা থাকবে? আজ যে ঘটনাটা নিয়ে বলছি, এটা শুধু কলকাতার ঘটনা না, এটা এখনও রাজ্যের প্রতিটি মানুষের মনে প্রশ্ন জাগছে। সাউথ ক্যালকাটা ল কলেজে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেটা শুনে আমি সত্যিই স্তব্ধ। তবে এটা শুধু একটা মেয়ের উপর অত্যাচার নয়, এটা আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের নিরাপত্তা ব্যবস্থার কিন্তু উপর একটা থাপ্পড়। তবে 25 জুন এই দিনটাই যেন ওই ছাত্রীর জীবনে দুঃখ স্বপ্ন হয়ে গেছে। অভিযোগ উঠছে, প্রথমে কলেজের মধ্যেই ইউনিয়ন রুমে তাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, তবে কিন্তু তাতেই থেমে যায়নি ওরা। তবে তাকে এবং সেই মেয়েটাকে টেনে নিয়ে কিন্তু যাওয়া হয় কলেজের এক রক্ষীর ঘরে, আর সেখানেই ঘটে সেই পাশবিক নির্যাতন। আর সবচেয়ে ঘৃণ্য আর লজ্জার বিষয়টা কি জানেন? যে রক্ষী সেই ঘরের দায়িত্বে ছিল, সে নাকি বাইরে বসেছিল, মানে সব জানতো, দেখছিল, অথচ কিছুই করলো না। এই যদি হয় নিরাপত্তার মানুষ, তাহলে কার ওপর ভরসা করব আমরা? তবে এই যদি হয় প্রতিষ্ঠানের ভিতরকার পরিবেশ, এবং তাহলে কোথায় পড়বে আমাদের সল নিরাপদে? এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আর সেই মামলায় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ একেবারে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে রাজ্য সরকারকে তদন্ত রিপোর্ট এবং পুরো কেস ডায়েরি আদালতে পেশ করতে হবে। শুধু তাই নয়, এই ঘটনা নিয়ে কলেজ কর্তৃপক্ষকেও হলফনামা জমা দিতে বলা হয়েছে। মানে শুধু অভিযুক্তরাই নয়, এই কলেজের ভূমিকাও এখন প্রশ্নের মুখে। প্রশ্নটা এখানেই কিন্তু একটা আইন কলেজে যেখানে ন্যায় বিচার, সত্য, নৈতিকতা শেখানো হয়, সেই জায়গায় দিনের পর দিন এমন কিভাবে ঘটতে থাকলো? এবং ল কলেজেও কিন্তু দাদাগিরি চলতে থাকতো তৃণমূলের নেতাদের। তবে কোথায় ছিল প্রশাসনের নজরদারি, কোথায় ছিল কলেজের দায়িত্ববোধ? এটাই কি আমাদের শিক্ষা ব্যবস্থার চিত্র? তবে এই কি নিরাপত্তা যেখানে নিরাপত্তার লোকেরাই চুপ করে থাকে আর ভেতরের যে ঘটে যায় অন্যায়ের সবচেয়ে ঘৃণা রূপ?
আজ যখন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় ব্যস্ত, তবে ঠিক তখনই কিন্তু রাজ্যের সাধারণ মানুষ একটাই প্রশ্ন তুলে দিচ্ছে, এই রাজ্যের আইন শৃঙ্খলা কি আদৌ সুরক্ষিত? প্রতিটি কলেজে এবং প্রতিটি হোস্টেল, প্রতিটি ইউনিয়ন রুম, এই সব জায়গাগুলো কি সত্যি নিরাপত্তা আমাদের মা বোন ছাত্রীরার জন্য? তবে নাকি এই সব জায়গা এখন অপরাধের আতুরঘর, যেখানে নির্ভয়ে নির্বিঘ্নে দিনের পর দিন চলতে পারে নারকীয় ষড়যন্ত্র? আরও আশ্চর্যের কিন্তু বিষয় হলো যে এই ঘটনার পরে যখন কেউ কেউ সিবিআই তদন্ত দাবি করলেন, তখন নির্যাতিতার পরিবারই কিন্তু জানিয়ে দিল তারা সিবিআই চান না, তারা ভরসা করছেন প্রশাসনের উপর, কলকাতা পুলিশের উপরে। ভরসা করাটা অপরাধ নয়, কিন্তু প্রশ্নটা হলো এখানেই যে যেখানে আগে সিট গঠন করা হয়েছিল সেখানে হঠাৎ করে তদন্ত তুলে নিয়ে গোয়েন্দা বিভাগের হাতে কেন ভুল দেওয়া হলো? তবে মানে কেন বিভাগের হাতে কেন তুলে দেওয়া হলো? তবে এই বদলটা কি একেবারেই স্বচ্ছ, নাকি এর পিছনেও কিন্তু সেই লুকিয়ে আছে রাজনৈতিক প্রভাব, চাপ কিংবা অস্পষ্ট স্বার্থ? এত বড় একটা ঘটনা যার কেন্দ্রে আছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ছাত্রী, একটা সমাজের প্রতিচ্ছবি, সেই ঘটনাটার তদন্ত কি শুধু পুলিশের হাতেই রাখা যথেষ্ট? এই কি আইন প্রভাবের রূপ? তবে যেখানে ন্যায়ের চেয়ে বড় হয়ে দাঁড়ার কিন্তু অবস্থান, প্রভাব আর পরিচয়। একটা তরুণ মেয়ে যে স্বপ্ন নিয়ে আইনের পড়াশোনা করতে গিয়েছিল, নিজেকে একজন ন্যায় পথে চলা মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছিল, তার জীবনেই যদি ন্যায়ের বদলে বর্বরতা নেমে আসে, তাহলে বলুন সেই সমাজকে আমরা আদৌ কি সভ্য বলতে পারি? আজ আমাদের আসল প্রশ্ন এটা যে না যে ঘটনা ঘটেছে, প্রশ্নটা হলো আমরা কি করব এখন? আমরা কি শুধু খবর শুনে কিছুক্ষণ রাগ হয়ে আবার ভুলে যাব, নাকি এবার সত্যি এই ঘৃণ্য মানসিকতার বিরুদ্ধে সোচ্চার হব? আমরা কি বিচার চাইব, নাকি সময় গেলে বলবো ভুলে গেছি? এই মামলার পরবর্তী শুনানি ঠিক হয়েছে আগামী বৃহস্পতিবার, এবং আদালতকে, প্রশাসনকে এবং সমাজকে একসঙ্গে দেখতে হবে এইবার যেন আর কোনো ফাঁকি না থাকে। আমরা চেয়েছি, আপনি চেয়েছেন, গোটা সমাজ চেয়েছে এই ঘটনার প্রকৃত বিচার হোক, অপরাধী যেই হোক, যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তার যেন এমন শাস্তি হয় যাতে আর কেউ সাহস না পায় এমন কাজ করার। আর ভবিষ্যতে যেন আর কোনো মেয়েকে, আর কোনো পরিবারকে এই রকম একটা দুঃস্বপ্নের ভেতর দিয়ে যেতে না হয়, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা।